খেয়াল করি, এখন আমরা শিখব হচ্ছে অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া। অ্যালডোল ঘনীভবন বিক্রিয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অ্যান্ড এটার পরে যে বিক্রিয়া শিখাবো ওইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু সিকিউতে আসবে, আপনাকে উদ্দীপক বুঝতে গেলে এই দুইটা বিক্রিয়া খুব ভালো মতো মাথায় রাখতে হবে। তো অ্যালডোল ঘনীভবন বিক্রিয়াটা আমরা একটু অন্যভাবে পড়বো, মানে নর্মালি বইয়ে যেভাবে পড়া হয় ওইভাবে পড়বো না, মেকানিজম আপাতত লাগবে না আপনাদের HSC লেভেলে, বাট মেইন কথা হচ্ছে একটু গুছিয়ে পড়বো, তাহলেই হয়ে যাবে। তো অ্যালডোল ঘনীভবন বিক্রিয়াটা, অ্যালডোল ঘনীভবন বিক্রিয়ার মধ্যে পার্ট হচ্ছে কয়েকটা কয়েকটা শর্ত মাথায় রাখতে হবে। ফার্স্টের শর্ত, ফরজ যে শর্তটা, সেটা হচ্ছে আলফা হাইড্রোজেন থাকতে হবে। আলফা হাইড্রোজেন থাকা ফরজে আইন, এটা লিখে রাখেন। হ্যাঁ, আলফা হাইড্রোজেন থাকা ফরজে আইন, তার মানে যার মধ্যে আলফা হাইড্রোজেন নাই, মানে যেই অ্যালডিহাইড কিটোনের মধ্যে আলফা হাইড্রোজেন নাই, সে কখনোই অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া দিবে না। সহজ কথা, আলফা হাইড্রোজেন থাকা ফরজে আইন, যেই আলফা হাইড্রোজেন যেই অ্যালডিহাইড বা কিটোনের মধ্যে আলফা হাইড্রোজেন থাকবে না, সে কখনোই অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া দিবে না। তার মানে আমি আপনাকে একটু আলাদা করে বলে দিই, খেয়াল করেন, কিটোন মানেই আলফা হাইড্রোজেন থাকবে, আলফা হাইড্রোজেন থাকবে। কেন? কারণ দেখেন কিটোন মানে কি, মিনিমাম রিকোয়ারমেন্ট কি? মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে CH3 CO CH3, মানে দুইটা কার্বন এই সাইডে থাকবেই। তো এই যে এটা হচ্ছে আমাদের কার্বনিল মূলক, মানে সরি কার্যকরী মূলক কিটোনের, তার মানে এইটা হচ্ছে আলফা কার্বন, তার মানে অবশ্যই আর লিখতে গেলে একটা হাইড্রোজেনগুলো লাগেই, তার মানে আলফা হাইড্রোজেন এখানে উপস্থিত, তার মানে কিটোন মানে আলফা হাইড্রোজেন থাকবে শিওর। বাট দুইটা বেনজিনের, দুইটা অ্যালডিহাইডের মধ্যে আসলে আলফা হাইড্রোজেন নাই। কিরকম খেয়াল করেন, ফর্মালডিহাইড, এটা হচ্ছে আমাদের অ্যালডিহাইডের কার্যকরী মূলক, এটা হচ্ছে আমাদের অ্যালডিহাইডের কার্যকরী মূলক। এই অ্যালডিহাইডের কার্যকরী মূলকের সাথে কোনো কার্বনকে আলফা কার্বন বলবো, বাট কোনো আলফা কার্বন আছে এখানে? নাই। আলফা কার্বনের হাইড্রোজেনের আলফা হাইড্রোজেন বলা হয়, এখানে আলফা হাইড্রোজেন আছে তাহলে নাই, তার মানে এখানে আলফা কার্বনও নাই, এখানে আলফা হাইড্রোজেনও নাই। সহজ কথা। আচ্ছা, এইবার একটা জায়গায় পরীক্ষার হলে আপনারা কোশ্চেন করে, আপনি পারেন না, আপনি বুঝেন না, আমি সব সলভ করে দিচ্ছি। আমরা অলরেডি এই জিনিসটার নাম শুনছি, এটার নাম হচ্ছে গিয়ে বেনজালডিহাইড। এটার নাম কি? বেনজালডিহাইড। খেয়াল করেন, আমরা যদি এটা একটু সুন্দর করে লিখি, এটা সুন্দর করে লিখলে এরকম দেখাবে। তার মানে এই যে দেখেন, মনোযোগ দিয়ে খেয়াল করেন, অ্যালডিহাইডের কার্যকরী মূলক হচ্ছে এই পার্টটা। কোন পার্টটা? এই পার্টটা। কার্যকরী মূলক কোন কার্বনে আছে? এই এক নাম্বার কার্বনে আছে। এই কার্বনটারই তাহলে কি বলা হবে? আলফা কার্বন বলা হবে, কারণ আউট নেই। এগুলা কার্বন, এগুলা কার্বন, এগুলা কার্বন, এগুলা কার্বন, এগুলা কার্বন। খেয়াল করেন এখানে আলফা কার্বন আছে, আলফা হাইড্রোজেন কি আছে? না, কখনোই আলফা হাইড্রোজেন নাই। কেন? কারণ দেখেন বেনজিন মানে কি? বেনজিন মানে ছয় কোনায় ছয়টা কার্বন, আর সবগুলোতে একটা করে হাইড্রোজেন, সবগুলোতে একটা করে হাইড্রোজেন, সবগুলোতে একটা করে হাইড্রোজেন। এই হাইড্রোজেনটা রিপ্লেস হওয়ার ফলেই কিন্তু CHO আসছিল। তার মানে এই কার্বনের মধ্যে কোনো আলফা মানে কোনো হাইড্রোজেন আছে নাই, তার মানে এটার মধ্যে আলফা কার্বনও নাই, আলফা হাইড্রোজেনও নাই। এটার মধ্যে আলফা কার্বন আছে কিন্তু আলফা হাইড্রোজেন নাই। আর আমার কি আলফা কার্বনের দরকার না আলফা হাইড্রোজেনের দরকার? আলফা হাইড্রোজেনের দরকার। তার মানে আপনার এই জিনিসটা বুঝতে হবে যে আলফা হাইড্রোজেন থাকা ফরজে আইন। তার মানে এই যে আমাদের ফর্মালডিহাইড আর এই যে বেনজালডিহাইড, খুব নামি দামি সুন্দর সুন্দর নাম এদের, এই ফর্মালডিহাইড বেনজালডিহাইড কেউই আসলে কি দিবে না, অ্যালডল ঘনীভবন দিবে না। কেন দিবে না? কারণ আসলে এদের মধ্যে আলফা হাইড্রোজেন বিদ্যমান নাই, অনুপস্থিত। তার মানে আলফা হাইড্রোজেন থাকা ফরজে আইন। আপনি উদ্দীপকের জন্য মাথায় রাখবেন যে HC double bond O H মানে ফর্মালডিহাইড আর আমাদের পরিচিত বেনজালডিহাইড, এরা কি দিবে না, এরা আসলে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না। কেন দিবে না আমরা ব্যাখ্যা দিয়ে দিচ্ছি অলরেডি। আচ্ছা, যে কোনো কিটোন এটা দিতেই পারে, কিটোন দিবেই, কারণ কি কিটোনের মধ্যে আলফা হাইড্রোজেন আছে। আচ্ছা, এবার এই বিক্রিয়াটা হতে পারে কি দুইটা অ্যালডিহাইড একসাথে বিক্রিয়া দিতে পারে, অথবা দুইটা কিটোন একসাথে বিক্রিয়া দিতে পারে, কোনো সমস্যা নাই। দুইটা অ্যালডিহাইড অথবা দুইটা কিটোন এই বিক্রিয়া দিতে পারে, কোনো সমস্যা নাই। আবার এর ট্রিক্স শিখাই আপনাদের, দুইটা অ্যালডিহাইড বা দুইটা কিটোন যাই লেখেন না কেন, আপনার কাজ কি, আপনি কি করবেন, একটু ট্রিক্স শিখেন, আরেকটা শর্ত একটু লিখে রাখেন, লঘু NaOH, aldol ল আর লঘু, এভাবে মনে রাখতে পারেন, লঘু NaOH, আর একটু টেম্পারেচার দিতে হয়, অল্প হিট দিতে হয়, 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে হয়। এর একটু মনে রাখেন, কারণ সব জিনিসের তাপমাত্রা তো আসলে মনে রাখতে হয় না, আমি আপনাদের যেগুলো যেগুলো বলছি ওগুলো মনে রাখেন তাহলেই হবে। আচ্ছা, এবার একটু ট্রিক্সটা কি, একটা দেখলেই বুঝে যাবেন। ট্রিক্সটা কি, একটা অ্যালডিহাইডকে লিখবো কিভাবে, ফাংশনাল গ্রুপ দেখিয়ে, অন্য একটা অ্যালডিহাইডকে কিভাবে লিখবো, আলফা হাইড্রোজেন বের করে। তখন ফাংশনাল গ্রুপ না দেখাইলেও চলবে, সমস্যা নেই, দেখাইলেও চলবে না দেখাইলেও চলবে। বা একটা কিটোন ফাংশনাল গ্রুপ দেখিয়ে একটা কিটোন আরেক অন্য একটা কিটোন অ্যালডিহাইড, সরি অন্য একটা কিটোন আলফা হাইড্রোজেন বের করে। এইটা হচ্ছে আসলে মেইন ট্রিক্স, তাহলে আপনি আসলে লিখতে সুবিধা হবে, আর কিছু না। তাহলে কি একটা অ্যালডিহাইড লেখেন, ACHO লিখবো না, লেখা যাবে না, কারণ কি ACHO এই বিক্রিয়া দিবে না। সে CH3 C double bond O H, একটা অ্যালডিহাইড লিখলাম ফাংশনাল গ্রুপ দেখিয়ে। দেখেন তো এই ফাংশনাল গ্রুপ, এই যে ফাংশনাল গ্রুপ দেখায় লিখছে না, ফাংশনাল গ্রুপ দেখায় লিখছে, এটা কি বিক্রিয়া দিবে? দিবে, কারণ কি এটার মধ্যে কি আছে? আলফা হাইড্রোজেন আছে। আবার এই অ্যালডিহাইড নিতে পারেন, আবার চাইলে অন্য অ্যালডিহাইডও নিতে পারেন, কোনো সমস্যা নেই। মনে করেন আমি এটা নিলাম, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন আমি কি করছি। এটাতে আর ফাংশনাল গ্রুপ দেখাই নাই, এইটাতে ফাংশনাল গ্রুপ দেখাইনি, দেখাইতেও পারেন, বাট না দেখাইলে বেশি সুন্দর লাগে। এটাতে ফাংশনাল গ্রুপ দেখাই নাই, কি দেখাইছি? একটা আলফা হাইড্রোজেন দেখাইছি। দেখেন এইটা হচ্ছে কার্যকরী মূলক, যেই কার্বন অ্যাসিড হচ্ছে আলফা কার্বন, আলফা কার্বনের তিনটা হাইড্রোজেনকে বলা হবে তিনটা আলফা হাইড্রোজেন। আমরা যে কোনো একটা আলফা হাইড্রোজেন বের করে লিখবো, একটা, যে কোনো একটা, হ্যাঁ একটা আলফা হাইড্রোজেন বের করে লিখবো, তাহলে হয়ে যাবে। প্রভাবক হিসেবে কাকে দিব? প্রভাবক হিসেবে দিব লঘু NaOH আর 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আচ্ছা, এরপর একটু খেয়াল করি, মনোযোগ দিয়ে খেয়াল করবেন, মনোযোগ দিয়ে খেয়াল করবেন, দেখবেন জিনিসটা ভালো লাগতেছে। দেখেন লঘু NaOH এর পার্ট তো লিখলাম, এবার আমরা কি কাজটা করব? আমরা জানি কি সংযোজন বিক্রিয়া, রাইট? তার মানে CH3 COH, হাত ভাঙবে, হাত তৈরি হবে। এই অক্সিজেনের সাথে কে আসবে? এই জায়গার আলফা হাইড্রোজেনটা আসবে। অক্সিজেনের সাথে কে আসবে? আলফা হাইড্রোজেনটা আসবে। এই যে এটার একটু লাল কালি দিয়ে দিলাম। খেয়াল করি যেই বন্ড থেকে আলফা হাইড্রোজেনটা সরবে ওই বন্ডটা এখানে বসে যাবে, তার মানে কি CH2 CHO। যদি এখানে আমি একটা CH3 দিতাম, CH2 CHO, তখন কিন্তু একটা H বসতো, আর এই CH3টা এই সাইডে বসতো, কারণ কি যেই বন্ড ভাঙছে ওই বন্ড বসতে হবে। এই যৌগটার নামই আসলে আলটিমেটলি অ্যালডল যৌগ। কি নাম? অ্যালডল। কেন অ্যালডল নামটা আসলে কেন? দেখেন এখানে কি অ্যালডিহাইডের একটা পার্ট আছে না, CHO, অ্যালডিহাইডের পার্ট, আর অ্যালকোহলের একটা পার্ট আছে, অলের পার্ট। এই অ্যালডিহাইড আর অ্যালকোহল এই দুটোর পার্ট মিলিত নাম হচ্ছে অ্যালডল। কি নাম? অ্যালডল। আচ্ছা, এটি হচ্ছে আসলে আমাদের অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। এই কথাগুলো যদি মাথায় না রাখেন তাহলে আসলে বিক্রিয়াটা হবে না। আশা করি বুঝাইতে পারছি। অ্যালডল ঘনীভবনটা হচ্ছে এরকমই বিক্রিয়া, আপনার মাথায় রাখতে হবে, বারবার লিখবেন, বারবার বুঝবেন, তাহলেই হয়ে যাবে। আশা করি অ্যালডল ঘনীভবনে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।